এই যে ভাইজানেরা, যাচ্ছেন কোথায়? একটু শুনুন। আপনারা অ্যানিমেশন নিয়ে কাজ করতে চাচ্ছেন কিংবা কার্টুন ভিডিও বানাতে চাচ্ছেন, কিন্তু আপনাদের কাছে ল্যাপটপ বা পিসি না থাকার কারণে আপনারা যারা প্রফেশনাল মানের কার্টুন ভিডিও বানাতে পারছেন না, তাদের জন্য বিরাট এক সুখবর। আপনাদের কথা চিন্তা করে আমরা নিয়ে আসলাম মোবাইল অ্যানিমেশন কোর্স মাত্র তিনশো নিরানব্বই টাকায়। আপনারা যদি বাংলাদেশি ও ইন্ডিয়ান হয়ে থাকেন তাহলে আমাদের কোর্সটি নিতে পারবেন। আমাদের এই কোর্সটি রেকর্ড কোর্স। ভর্তি হওয়ার সাথে সাথে ত্রিশটি রেকর্ড ক্লাস সহ বিভিন্ন রিসোর্স পেয়ে যাচ্ছেন। চলুন দেখে আসি আমাদের মোবাইল দিয়ে বানানো একটি ভিডিও।
নকুলদা। আমাদের নকুলদা গল্প দিয়ে সেই পটু, যাকে সামনে পায় তার সাথে গল্প করে। বাগান দিয়ে যাচ্ছে নকুলদা, হঠাৎ দেখতে পেল অজয়বাবুকে।
কি খবর অজয়বাবু, কেমন আছেন? হুম, ভালো। তোমরাগুলা কেমন আছেন? দেখায় পাওয়া যায় না যে। আর বললেন না, আপনার বৌদি একটু অসুস্থ, হাসপাতালে ছিল সতেরো দিন, আজকে বাড়ি আইসি। ও আচ্ছা, বৌদি এখন কেমন আছে তা? হ্যাঁ ভালো আছে। আচ্ছা ঠিক আছে, তা আজকে আসি। অনেক কথা ছিল, বলার সময় পেলাম না। আপনার বৌদির কাছে সবসময় এখন থাকতে হয়।
থাক বন্ধুরা, আর ডেমো দেখতে হবে না। আপনারা এই পেজটি ভিজিট করলে অনেক কিছু জানতে পারবেন ও আমাদের ক্লাস কিভাবে করায় তা দেখতে পারবেন। আমাদের এই কোর্সটি নিলে যা যা শিখতে পারবেন: character design, character animation, background scenery design, video editing সহ বিভিন্ন রিসোর্স। তাই দেরি না করে যদি ইচ্ছে থাকে অ্যানিমেশন ভিডিও মোবাইল দিয়ে বানিয়ে ইনকাম করতে, তাহলে এখনই যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আপনাদের হয়তো জানা নেই অ্যানিমেশন জগৎটা কতটা ডিমান্ডফুল আর ইনকামও অনেক। আপনি ক্যারেক্টার ও ভিডিও সেল করে ইনকাম করতে পারবেন ও ইউটিউব ফেসবুকে ভিডিও আপলোড দিয়েও ইনকাম করতে পারবেন। ওকে, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভর্তি হতে দ্রুত যোগাযোগ করবেন।